Anniversary gift দেবে বলে হাজব্যান্ড নিয়ে গেল বগুড়া জলেশ্বরী তলায়। এখানে চলছিল Style Echo page থেকে একটা মেলা, সেই উপলক্ষে ওখানে অনেক রকমের কালেকশন ছিল তাদের, এই জন্য যাওয়া ওখানে। হ্যালো everyone, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। তো হঠাৎ করেই আসলে এখানে আমরা যাওয়া, বা হাজব্যান্ড বলছিল চলো, আপুর লাইভ দেখছিলাম ফেসবুকে, তো দেখতে দেখতে আমার হাজব্যান্ড বলতেছে চলো যাই, তোমার পছন্দের কিছু জিনিস কিনে নাও, সমস্যা কি। এজন্য যাওয়া। আসলে এখানে দেখতে পারলেন আমি দুইটা থ্রি পিস নিয়েছি এখান থেকে। আর আমার হাজব্যান্ড বলতেছিল যে এখান থেকে তুমি শাড়ি নিতে পারো, শাড়িগুলোর কালেকশনও খুব ভালো ছিল। তো দেখতে দেখতে একটা শাড়িটা পছন্দ হয়ে গেল, এজন্য কি আর করার, হাজব্যান্ড বললো নিয়ে নাও, সমস্যা কি, Anniversary gift বলে কথা, হাজব্যান্ড যেটা বলবে সেটা তো শুনতেই হবে, তাই না? এজন্য নিয়ে নিলাম একটা শাড়ি, নিয়ে নিলাম ওখান থেকে। অনেক ভিড় ছিল মেলাতে, মানুষের মানে বলতে গেলে একরকম ঠেলাঠেলি। এরপরে ওখান থেকে আমরা কেনাকাটা শেষ করে চলে গিয়েছিলাম পুলিশ প্লাজা, কারণ আমার ক্রিম শেষ হয়ে গিয়েছিল। এজন্য আমার হাজব্যান্ড বলতেছিল চলো পুলিশ প্লাজা ঘুরে আসি। পুলিশ প্লাজাতে, বগুড়া পুলিশ প্লাজাতে যাওয়ার পরে আমরা দেখলাম এখানে সানভিস বাই টনি আপুর শোরুম। তো এখানেও গেলাম, সানভিস বাই টনি আপুর শোরুমটাও একটু ভিজিট করে আসলাম। আপুর শোরুমটা অনেক বড়, আমি কখনো যাইনি, তো একবার তো অনেক মানে মারামারি হওয়ার পরে তো নষ্ট হয়ে গেছিলো। তো আবার নতুন করে আপু আবার শোরুমটা দিয়েছে, তো ভাবলাম যাই ওখানে একটু দেখেও আসি আপুর শোরুমটা কেমন। বাট ভেতরে ভিডিওটা করতে পারিনি আপনাদের জন্য, কারণ ভিডিও ভিতরে ভিডিও করা অ্যালাউ ছিল না, এজন্য জাস্ট বাইরে থেকে ভিডিও করে চলে এসেছি। অন্য একটা শোরুমে ঢুকেছিলাম, দেখলাম এখানে কিছু ফরেনার এসেছে, ওরাও কেনাকাটা করছে, দেখে ভালোই লাগলো। বাইরের দেশের মানুষ আমাদের দেশ ভিজিট করছে, এটা দেখে আসলে একটু ভালোই লাগে। এরপর আরও কিছু দোকান আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম কোথায় কি পাওয়া যায়, বাচ্চাদের জন্য কিছু নেওয়া যায় নাকি, এজন্য কিছু শোরুমও দেখছিলাম, বা ছোটো বাচ্চাদের কাপড় আছে নাকি। তো আসলে পুলিশ প্লাজার ওপরের দিকে মানে লিফটের ওপরে আরও কি কি শোরুম আছে কখনো যাওয়া হয়নি, এজন্য আসলে ঘুরে ঘুরে দেখছিলাম শোরুম। তো তেমন দোকানপাট এখনো হয়নি ওপরের দিকে, হাতে গোনা কয়টা দোকান ছাড়া। এরপরে আমরা নিচে নেমে এসে স্বপ্নতে গেলাম বাচ্চাদের জন্য কিছু খাবার কেনার জন্য।
বাট দেখলাম এখানেও ভিডিও অ্যালাউ না, কি আর করার, ভিডিও এখান পর্যন্তই ছিল, এরপর আর করতে পারিনি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।